জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মায়ের অলৌকিক কাহিনী বলেও হয়তো শেষ করা যাবে না, বা কতটুকুই হয়তো আমি জানি, তবে হ্যাঁ, যতটুকু আমি জানি তার মধ্যে থেকেই আজকে একটি অলৌকিক কাহিনী আপনাদেরকে শোনাবো, যে কাহিনীটি শুনলে আপনার গায়ের রোম খাড়া হয়ে যাবে। মা তো সবসময় সকলের পাশেই আছেন। আমরা অনেকেই হয়তো অনুভব করতে পারি, অনেকেই হয়তো আমরা অনুভব করতে পারি না। তবে মা, ঠাকুর ও স্বামীজি মহারাজের আশীর্বাদ আমাদের সকলের উপরে সব সময়ের জন্যই বর্ষিত হচ্ছে। সেই রকমই একজন সাধুনী মায়ের কাছে মা কিভাবে একটি ছেলেকে পাঠিয়েছিলেন যখন তিনি সেই সময় সাধুনীটির জীবনের শেষ দিন উপস্থিত, সেরকমই একটি ঘটনা, সেই সাধুনী মায়ের একটি ইচ্ছা মা কিভাবে পূর্ণ করেছিলেন সেটি আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সকলে ভিডিওটি জুড়ে থাকুন। হ্যাঁ বন্ধুরা, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, তাতে আমার নেক্সট ভিডিও বানাতে আমি অনেকটা আরও উৎসাহ পাই। যখন ঠাকুর তিরোধান করলেন তখন নতুন অধ্যায়ের সূচনা হলো মায়ের জীবনে। পূর্বের অবলম্বন আর রইল না, আড়ালো না, জীবন সম্বলহীন, ভবিষ্যৎ অস্পষ্ট, কর্মপথ অজানা। মা খুবই শোকাহত, মনের অবস্থা মায়ের ভালো নয়। মা বলেছেন, ঠাকুরের শরীর ত্যাগের পর আমার এমন হলো যে আর থাকতে পারি না। খালি মনে হতো এমন সোনার ঠাকুরই চলে গেলেন, আমি আর কেন থাকব। কিছু ভালো লাগতো না, কারুর সঙ্গে কথা কইতেও ইচ্ছে হতো না। মা তীর্থের উদ্দেশ্যে বৃন্দাবন যাত্রা করলেন। বৃন্দাবনের পর মা কাশীধামে রওনা হলেন। কাশীতে এক নেপালি সাধুনী মার কাছে আসতেন, অনেক রকম অনুষ্ঠান জানতেন তিনি। মায়ের মানসিক অবস্থার কথা উপলব্ধি করলেন তিনি। পরামর্শ দিলেন শান্তির জন্য পঞ্চতপা করতে।
এই সাধুনী মায়ের নিকট একটি প্রার্থনা করেছিলেন, বলেছিলেন, আমার শেষ সময়ে তোমার একটি ছেলেকে আমার কাছে পাঠিয়ে দিও। এরপর সাধুনীর সঙ্গে মায়ের আর সাক্ষাৎ হয়নি। তবে সাধুনীর ওই প্রার্থনা কিন্তু পূরণ হয়েছিল বিশ বাইশ বৎসর পর। ঘটনাটির একটি বাস্তব এবং জীবন্ত বর্ণনা দিয়েছেন আশুতোষ মিত্র তাঁর শ্রীমা প্রবন্ধে। প্রবন্ধে তিনি বলেছেন, মায়ের অনুমতি নিয়ে তিনি বদ্রিকাশ্রম ভ্রমণে বহির্গত হন। তার সঙ্গে একজন সাধু ছিলেন। সাধুটি শ্রীমার সন্তান বা বেলুড় মঠের অন্তর্ভুক্ত নন। দুজনে ঋষিকেশ গিয়ে ধনরাজগিরির কৈলাস নামক আশ্রমে অতিথি হন। একদিন প্রত্যুষে উঠে লেখক দেখেন তাঁর সঙ্গী নিদ্রিত। তিনি শৌচাদি সমাপন করে ঝাড়িতে সাধু দেখে বেড়াচ্ছিলেন। ঝাড়ি হচ্ছে যে স্থানে সাধুরা কূপ নির্মাণ করে বাস করেন। ঝাড়ি দুটি আছে, বড় এবং ছোট। কূপ দেখতে ধানের মড়াইয়ের মতো। কুশ নামে খড় বিশেষ প্রস্তুত। দেখতে দেখতে বাড়ির উত্তম সীমায় পৌঁছলে এক করুণ আর্তনাদ শুনতে পান। কূপ লক্ষ্য করে দ্বারদেশে এসে উপস্থিত হলেন। বুঝতে পারলেন যে এই আর্তনাদ একজন নারীর। কৌতূহলবিষ্ট হয়ে ভিতরে প্রবেশ করলেন। দেখলেন এক নেপালি সাধুনী মৃত্যু মুখে পতিতা, কেবল চিৎকার করছেন, এ মাই, এ মাই, অভি তক নেহি ভেজি। লেখকের দিকে দৃষ্টি পতিত হওয়া মাত্র হিন্দিতে বললেন, এসেছ? শীঘ্র এসো, কাছে বসো, যা বলি তা করো, আমার আর দেরি নেই। শুনে লেখক অবাক, কি বকছেন, হয়তো বিহ্বল হয়ে বকছেন। বলতে থাকলেন, সন্দেহ করো না, মাকে জিজ্ঞাসা করো, তিনি একটি সন্তানকে আমার শেষ সময়ে পাঠাতে প্রতিশ্রুত আছেন। লেখক হতভম্ব, তিনি তো কিছুই বুঝতে পারছেন না, কারণ এই যে কথাটি নেপালি সাধুনী তার মনের কথাটি কিন্তু একমাত্র মাকেই বলেছিলেন। যাই হোক, লেখক হতভম্ব, অথচ তিনি এই অলৌকিক ব্যাপারে শেষ দেখতে উৎসুক। নেপালি মাই বললেন, এখন যা বলি তা করো। নিজের উপাধানের তলদেশ নির্দেশ করলেন। লেখক সেখান থেকে চল্লিশ টাকা এবং একটি দেবনাগরী অক্ষরে লেখা ক্ষুদ্র পুঁথি পেলেন। মাই বললেন, আমি মরিয়া গেলে শরীরটা সাধুদের সাহায্যে গঙ্গায় নিক্ষেপ করিবে, আর চতুর্থ দিনে ওই টাকায় সাধুদের ভাণ্ডারার ব্যবস্থা করিবে। পুঁথিটি তিন দিনের মধ্যে মুখস্থ করিয়া লইবে।
তৃতীয় দিনে সন্ধ্যার পূর্বে গঙ্গায় ফেলিয়া দিবে। মন্ত্রগুলি পরের হিতের জন্য অনুষ্ঠানে লাগাইবে, নিজের জন্য কদাপি নয়। মায়ের নিকট পাঁচ মিনিটের জন্য অবকাশ নিয়ে লেখক ক্ষিপ্র গতিতে ধনরাজগিরির আশ্রমে উপস্থিত হলেন। দেখলেন সঙ্গীটি নেই। আশ্রমে বলে এলেন তাঁর বদ্রিকাশ্রম যাওয়া হবে না, সঙ্গী এলে তাকে যেন একথা জানিয়ে দেওয়া হয়। ফিরে এসে দেখলেন মায়ের শেষ মুহূর্ত উপস্থিত। এ মাই, এ মাই বলতে বলতে নেপালি মাই শরীর ত্যাগ করলেন। শেষ কৃত্য সমাপন করে লেখক কালী কম্বলি বাবার ধর্মশালায় গিয়ে অধ্যক্ষ নাথজির সঙ্গে দেখা করলেন, টাকাগুলি জমা দিলেন এবং ভান্ডারার ব্যবস্থা করলেন। ধর্মশালায় তিনি একটি ঘর নিলেন এবং পুঁথিটি মুখস্থ করতে লাগলেন এবং মাকে সংক্ষেপে অপরে কেউ কিছু বুঝতে না পারে এমনভাবে একখানি পত্র লিখলেন। অনুষ্ঠান পদ্ধতিসহ পুঁথিখানি মুখস্থ হলে নির্দিষ্ট সময়ে গঙ্গায় নিক্ষেপ করলেন। নেপালি মায়ের মৃত্যু দিবস হতে সর্বশুদ্ধ ছদিন মায়ের পত্রের অপেক্ষায় ঋষিকেশে অপেক্ষা করলেন। উত্তর না পেয়ে জয়রামবাটি ফিরে এলেন। সম্পূর্ণ কাহিনী শুনে মা বললেন, হ্যাঁ, আমাকে দিয়ে বলিয়ে নিয়েছিল শেষ সময়ে একটি ছেলেকে পাঠাতে। মেয়েটি খুব ভালো, অনেক রকম অনুষ্ঠান জানত, কাশিতে আমার কাছে আসতো, পঞ্চতপা করতে আমায় বলেছিল। লেখক জিজ্ঞাসা করলেন, ওই সব অনুষ্ঠান সে করবে কি না? মা বললেন, করবে বই কি, যাতে লোকের উপকার হয় তা করতে হয়, তবে নিজের মন সাই দিলে করবে, তা না হলে নয়। জয় শ্রী শ্রী মায়ের জয়। তাহলে একবার দেখুন মা কিভাবে অন্য কাউকে দিয়ে অন্যের মনের ইচ্ছা পূর্ণ করিয়ে দিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। ভিডিওটি ভালো লাগলে সকলকেই একটি কমেন্ট বক্সে লিখে যেতে বলবো, জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজি মহারাজের জয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।